থাকো, ঠিক থাকো।
তুমি তো মনে হয় আমার ভালোবাসো, আমার প্রেমে মনে হাবুডুবু খাই। মুখে বলে না, কিন্তু মনে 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 ভালোবাসে, মনে মনে চায়। আমি পাগল, আমি পাগল না, আমি তোমার মতো দশ হাজার ছেলে চালাই ভাত খাই, বুঝছো?
ঠিক আছে।
বুঝতেছি। আমার হাজব্যান্ড জিৎ আসছে বাংলাদেশে, ঠিক আছে? ইন্ডিয়া থেকে জিৎ জিৎ ইন্ডিয়া থেকে বাংলাদেশে
হাজবেন্ড কে কে?
এটা মারু মারু, মিথ্যা মিথ্যা কথা বল, সঠিক কথা বল, সঠিক কথা বল, সত্য কথা বল।
আসছে। এই উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা বলবো না, সঠিক কথা বলছি, সত্য কথা বলছি।
খালি কথা কইতেই থাক, কইতেই থাক।
তুমি তো মনে হয় আমার ভালোবাসো, আমার প্রেমে মনে হাবুডুবু খাই, এরকম লাগছে। তোমার চোখ বলতেছে, হুম হুম তোমার চোখ বলতেছে এরকম, ঠিক আছে?
খাইয়ে যাবি তো আর সময় সব ডুবাবি আর আমার বেটা।
আমি আবার মানুষের চোখের দিকে এক সেকেন্ড তাকালে বলতে পারি
তাই নাকি?
এর আগে কেমনে বুঝলেন? এর আগে ভালোবাসাবাসি করছেন কখনো?
না, আমি কারোর সাথে ভালোবাসা করি না।
তাহলে কেমনে বুঝলেন ওনার চোখ আপনার ভালোবাসা?
হুম ওনার চোখের ভাষার দিকে তাকাইলে বোঝা যায়।
কিরকম?
মুখে বলে না, কিন্তু মনে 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 ভালোবাসে, মনে মনে চায়, ঠিক আছে? এরকম
তাই না?
একটা কথা আছে কি ভাইয়া জানেন, মেয়েদের বুক ফোটে তা বুক ফাটে তা মুখ ফাটে না, আর ছেলেদের মুখ ফোটে বাট মুখ ফোটে না। আজকেও তো একজন বিয়ের প্রপোজাল দিছে।
আচ্ছা, তুমি কি আসলে পাগল না ভালো? কত সত্যি কথা কত। এই যে এই যে এই যে ক্যামেরার সামনে যে অনেক উল্টাপাল্টা কথা বলো, এটা কি নিজে ইচ্ছাকৃত ভাবে বলো না কেমনি বলো?
এই একদম উল্টা উল্টা পাল্টা কথা একদম কম বলবা।
যদি সত্য কথা বলো তাহলে আমি সত্য কথা বলবো যে তোমার মানে ওই যে ওই যে যেটা বলছো, ঠিক আছে?
আমি পাগল, আমি পাগল না, আমি তোমার মতো দশ হাজার ছেলে চালাই ভাত খাই, বুঝছো?
হ্যাঁ,
তোমার মতো দশ মিলিয়ন মানুষ চালাই ভাত খাওয়ার ক্ষমতা আছে আমার, বুঝছো?
হ্যাঁ, কেমনে কেমনে সম্ভব ভাই? তুমি কেমনে পারো? আমরা তো পারি না। কেমনে পারো তুমি বলো তো?
শোনো, একটা কথা মনে রাখবা কি জানো, যে সবার ব্রেন এক না, সবার মেধা এক না, সবার মেন্টালিটিও এক না, সবার ইগো এক না।
হুম হুম
দশজনের চাওয়া পাওয়া চাহিদা দশ রকম, কিরকম জানো? আমরা ভাই বোন পাঁচজন, সবুর, রিপন, তারপরে আমার সার্টিফিকেটের নাম আছে কল্পনা আক্তার নাইস, আর আইডিতে আছে কোয়েল সেন। যাই হোক, কল্পনা আক্তার নাইস লাগবে না, কোয়েল সেন হইলেই হবে এখন।
হুম
তারপরে রাজিয়া সুলতানা আদরি সৎ বোন, আর ওর নাম কি, এই সবুর রিপন সৎ ভাই, আর আমার নিজের ভাই সাগর, আর আমি কোয়েল।
হুম
মনে করো, চিন্তা করে দেখো, আমরা পাঁচ ভাই বোন, মানে বাবা দুইটা মা দুইটা, ঠিক আছে? আমার বাবারও দুই ফ্যামিলি, মায়েরও দুই ফ্যামিলি। এখন দুই ঘরে থেকে আমরা পাঁচ ভাই বোন। এখন পাঁচজনের মা বাবা দুইজন যত যে মানে যতই একত্রিত হোক, এক হোক, নারীও এক, মানে নারীর মায়ের যে স্তর, মায়ের নারীর যে টান, হ্যাঁ, মেয়েদের নারীর টানটাও এক, আবার পুরুষের কি বীজের টানটাও কি এক। বাট কিন্তু পাঁচজনের মেন্টালিটি এক না, পাঁচজনের মেধাও এক না, পাঁচজনের কমন সেন্সও এক না, পাঁচজনের কনসিডারও এক না, পাঁচজনের ট্যালেন্ট ব্রিলিয়ান্টও এক না, পাঁচজনের স্যাক্রিফাইস কনসিডারও এক না, পাঁচজনের মানে কি আক্কেল জ্ঞান বিবেক বুদ্ধি মনুষ্যত্ব বোধ আত্মসম্মান বোধ মানবিক নৈতিক দিক আদর্শতাও এক না, ঠিক আছে? পাঁচজনের মধ্যে পাঁচ রকম, ঠিক আছে? এই দেখো হাতের পাঁচটা আঙ্গুল না, হাতের পাঁচটা আঙ্গুল কি এক?
হুম না,
একটা বড়, একটা ছোট, একটা মেজো, একটা সিজো, এরকম না? এরকম হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, এরকম দশজনের মেন্টালিটি ইকুয়াল সমান না, এবং দশজনের মাইন্ড সেট আপও এক না, এবং দশজনের কি জানি বলে, এবং দশজনের রুচি সম্মতও এক না, এবং দশজনের ক্যারেক্টার চরিত্রও এক না, এরকম দশজনের চাওয়া পাওয়া চাহিদা আর্গুমেন্ট, আর্গুমেন্ট বোঝো, ডিমান্ড, আর্গুমেন্ট চুক্তি, ডিমান্ড চাহিদা, এরকম দশজনের আর্গুমেন্ট ডিমান্ড চাহিদাও এক না, ঠিক আছে?
আচ্ছা বুঝলাম এখন, হ্যাঁ তাই
এক একজনের চাওয়া চাওয়া পাওয়া চাহিদা আর্গুমেন্ট ডিমান্ড এক এক রকম। তো আমি যেটা মনে করি, I am so because now of the telling, সেটা হলো এটা যে পাঁচ হাজার কোটি টাকা দিয়েছে কে? Joe Biden, Bill Gate, Joe Biden, Donald
আবার এই জোবাইডেন গেছে,
আবার গেছে
Trump,
জোবাইডেনের মুখে গেছে,
আ- আবার।
Barack Obama.
আউলাইয়া মাথা শেষ গেছে, বারাক ওবামার দিকে।
Stop it, একদম কথা বলবো না, তোমার থেকে আমার যোগ্যতা অনেক বেশি, আমি যেটা বলি সেটা বলো, শোনো।